আসসালামু আলাইকুম সবাইকে, Autos three six থেকে সন্ধ্যার লাইভে একতা অটো কার সেন্টারে। আর একতা অটো কার সেন্টারের লোকেশনটা প্রথমে বলে দিই, তারপরে আমরা প্রাইস বিস্তারিত নিয়ে কথা বলবো। প্রাইস বিস্তারিত নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে আকাশ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশ ভাই, আজকে হাই বাজেটের কি গাড়ি আছে, লো বাজেটের কি গাড়ি আছে?
হাই বাজেটের জিপ হবে প্রাডো।
প্রাডো।
জি।
আর লো বাজেটের কত কতর মধ্যে আছে?
লো বাজেটের এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় গাড়ি।
সিরিয়াসলি
সিরিয়াসলি এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় গাড়ি।
এক লক্ষ নিরানব্বই হাজারের লো বাজেটের মধ্যে পাবেন একতা অটো কার সেন্টারের গাড়ি। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে Ekta auto car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি ইউটিউব থেকে যারা দেখতেছেন ডিসক্রিপশন থেকে ফোন করবেন। ইভেন আজকে আমরা কোন জায়গা থেকে শুরু করব? High budget, high budget জিপ থেকে।
আসেন, পিছনে আছে high budget jeep থেকে শুরু করব। আসেন,
আর ফিক্সড প্রাইসে আজকে কি গাড়ি দেবেন লো বাজেটের মধ্যে?
ফিক্সড প্রাইসে আমাদের গাড়ি থাকবে হোন্ডা ভেজেল।
হোন্ডা ভিজেল, কি colour?
জি, Red wine colour,
Red wine colour Honda Vezel. আজকে আমরা যেটা একেবারে লো বাজেটের মধ্যে নিতে পারবো, যে গাড়িটা দেখা যাচ্ছে খুবই সুন্দর একটা গাড়ি। সো এই গাড়িটা সবচেয়ে লো বাজেটের মধ্যে থাকবে হোন্ডা ভিজেল। আর লাইভের মধ্যে যারা যারা জয়েন করেছেন সবাইকে অটো সিসির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ইভেন পাশাপাশি অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যারা আছেন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। কোনটা থেকে শুরু করব?
দুই হাজার আটের মডেল, দশের লাস্টের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
হুম, কালারটা ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, আর কিছুটা একটু লাইট লাইট মনে হচ্ছে ব্ল্যাক থেকে।
জি, ব্ল্যাক কালার। জি, দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে ডিসেম্বরে।
কত মডেল? আটের দশ, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি বা এলপিজি কোনো কিছু?
জি না, অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভার গাড়ি। সিসি কত এটা?
সাতাশশো, প্রাডো তো হয় সাতাশশো তিন হাজার।
সানরুফ আছে, সানরুফ আছে, সাতাশশো সিসি।
সানরুফ আছে,
আর condition over fresh.
condition over fresh, সামনে পিছে সাইডে গ্লাস লাইট সব অরিজিনাল।
আচ্ছা, ওভার ফ্রেশ তো সবাই বলে।
ওভার ফ্রেশ যাচাই করবে, যাচাইয়ের সুযোগ আছে।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
লাইভে যারা এই মুহূর্তে সাউন্ডটা ক্লিয়ার কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস আটচল্লিশ লাখ।
আটচল্লিশ, অপশন আছে তেমন হবে।
জি, দামাদামের অপশন আছে।
সর্বোচ্চ প্রাইস আজকে শোরুমের আটচল্লিশ লাখ সর্বোচ্চ প্রাইস।
সর্বোচ্চ, জি সর্বোচ্চ প্রাইস
আর সর্বনিম্ন প্রাইস আছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকার গাড়ি।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা মানে তো বুঝতেই পারছেন। পেপারস আপডেট আছে নাকি?
পেপারস আপ টু ডেট পঁচিশ।
মাশাআল্লাহ, পেপারস আপডেট আছে, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা দাম। এরপরে যেটা আছে নিশান এক্সট্রাইল পাল কালার,
নিশান এক্সট্রাইল। জি, দু হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলো দুই হাজার।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে,
জি, সানরুফ, সানরুফ পুশে স্টার্ট, এটাও অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ আছে, পাল কালার, টায়ার থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে।
জি জি,
আর Engine condition push start, Push স্টার্টের গাড়ি যারা চাচ্ছেন নিশান এক্সট্রাইল, কেমন দেবেন প্রাইস এটা?
সামনে পিছে লাইট গ্লাস সব original. engine condition মাশাআল্লাহ অনেক ভালো, push start. এটা প্রাইস আস্কিং প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ।
জি হ্যাঁ শিওর।
পিছনটা একটু দেখাই দিই গাড়ির, চব্বিশ লক্ষ পঞ্চাশ। আর গাড়িটা আউটলুকটা দেখে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। আর আকাশ ভাই, এর পাশাপাশি আরো ওইদিকে কয়েকটা গাড়ি আছে, এদিকের মধ্যে এখানে আছে এলিয়ন,
জি, এখানে আছে এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
হ্যাঁ সিলভার,
জি, সিলভার কালার, কাগজ পঁচিশ পর্যন্ত আপ টু ডেট।
আপডেট আছে কাগজ।
জি,
আচ্ছা, প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। এদিকে দুইটা নোয়া আছে, একটা নোয়া একটা কি স্কোয়ার নাকি?
জি, একটা এসআই, একটা আছে ভক্সি।
আচ্ছা, ভক্সি, এটা ভক্সি সানরুফ পূর্ণক সহ বক্সি।
জি, সানরুফ মুনরুফ সহ।
আর এখানে আছে একুয়া, একুয়াটা হচ্ছে
অ্যাকুয়া দুই হাজার বারোর মডেল, পাল কালার, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
পার্ল কালার, পার্ল একুয়া। আচ্ছা, ইন্টার হচ্ছে ব্ল্যাক কি স্টার্ট।
কি স্টার।
আচ্ছা, প্রাইস কেমন দেবেন এটার?
এটা প্রাইস পড়বে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি।
জি, বা হাইব্রিড ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, চেক করাই নিবে।
হাইব্রিডের ব্যাটারি কেমন আছে? ভালো আছে
আমার কথা কাস্টমার আসবে, চেক করাই নিবে, আমাদের কাছে এটা অপশন আছে।
না, যেহেতু হাইব্রিডের হাইব্রিডের ব্যাটারিটাই হচ্ছে মেইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি ভালো থাকলে মাইলেজ ভালো পাওয়া যাবে, ব্যাটারি খারাপ হলে মাইলেজ বেশি হবে, তো সেক্ষেত্রে ব্যাটারিটা অবশ্যই দেখতে হবে।
এর জন্য আমরা কাস্টমারের জন্য অপশন রাখছি, সে এসে এলআরএস সেন্টারে নিয়ে সবকিছু চেক করে স্ক্যানিং করে দেন গাড়ি নিবে, পছন্দ হইলে নিবে, না হইলে দিব না গাড়ি।
হুম, হ্যাঁ। আচ্ছা, একুয়াটার প্রাইস কেমন দেবেন?
বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি। দামাদামির অপশন তো আছে।
জি, দাম দামের অপশন আছে।
আর আমরা যে পিছনে নোয়াটা দেখলাম, এসআই নোয়া,
এসআই, জি, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। আসেন এদিকে আসেন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এসআই নোয়া, pearl colour, pearl projection headlight, কি স্টার্ট,
জি জি, এটা push.
push start, door auto, দুই door, two door power, one door power.
জি, door auto. জি না, one door auto। জি,
প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি।
জি, দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন তো আছে। আর স্কোয়ার, স্কোয়ারটা কত মডেল?
স্কোয়ার, এটা স্কোয়ার না, এটা হচ্ছে আপনার বক্সি।
বক্সি স্কোয়ার, কিন্তু স্কোয়ার
জি, স্কোয়ারের লোগো ইউজার যার গাড়ি ছিল সে এমনি লাগাইছে তার সৌন্দর্যের জন্য।
আচ্ছা এমনি ইনস্টল করে দিছে।
জি, এটা হচ্ছে অরিজিনাল নোয়া বক্সি,
আচ্ছা, সো বক্সি, বক্সিটা কত মডেল?
দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
আর এটা তো আসলে অটোর কথা কিছু বলার নেই, full auto.
full auto, all option auto, double door power, Tiptronic gear, sunroof moonroof সহ, সানরুফ মুনরুফ সহ,
হ্যাঁ, all option auto, black interior, Tiptronic gear, sunroof আছে। আচ্ছা, সানরুফ আছে, মুনরুফ আছে, মোটামুটি ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট। এই দেখেন, জি, ভিতরে দেখাই দেন।
ওকে, ক্যাপ্টেন সিটের গাড়ি আমরা একটু ভিতর ভেতরটা দেখি। তো উপরে সানরুফ আছে, আর সবকিছু মিলে আপনার tax token fitness
tax token fitness পঁচিশ পর্যন্ত আপ টু ডেট। হ্যাঁ, পঁচিশ।
পঁচিশ পর্যন্ত আপডেট আছে। আর আউটলুকটা হচ্ছে পাল কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। যারা বক্সি পছন্দ করেন যারা বক্সি পছন্দ করেন গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে।
সামনে পিছে গ্লাস লাইট সব অরিজিনাল।
একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে একতা auto car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেত্রিশ লাখ।
তেত্রিশ, দামাদামির অপশন আছে।
জি, দামাদামের অপশন আছে।
তেত্রিশ দামাদামির অপশন আছে। আর এক্সিও নাকি এটা?
এটা হচ্ছে আপনার এক্স করোলা, দুই হাজার চারের মডেল, চারের নিউ শেপ।
এক্স করোলা, চারের নিউ শেপ, হুম,
জি, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
সাদা কালার,
জি, সাদা, ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট, ভিতরে বিস্কিট এন্ড উডেন নাকি?
জি, যে উডেন না, এটা তো আপনার জি করোলা বা লিমিটেড উডেন হয়।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট এক্স।
এক্স। জি,
সিট সিটগুলো খুব সুন্দর আছে, আর original seat install করা আছে।
Original seat,
সেক্ষেত্রে পেপাস
পেপার সেটারও up to date.
C N G, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা। জি, সিএনজি করা।
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লাখ তিরিশ।
চোদ্দো ত্রিশ।
জি, চোদ্দ লাখ তিরিশ, দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন, দামাদামির অপশন আছে চোদ্দো ত্রিশ। ভক্সিটা কি সিএনজি করা আছে নাকি?
বক্সিটা তেলের।
তেলের গাড়ি।
জি,
আচ্ছা, আর ভিজেলটা হচ্ছে অফার, ভিজেলটা হচ্ছে অফার।
অফার অফার প্রাইস,
খুবই সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর গাড়িটা,
আজকে লাইভের জন্য অফার প্রাইস। আশা করি এই দামে কেউ দিতে পারবে না গাড়ি। red wine colour, দু হাজার চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
red wine colour, চোদ্দ সতেরো।
এটা প্রাইস বলবো সবার লাস্টে।
আচ্ছা, সবার লাস্ট এটার প্রাইস বলবে ভাই। বেস কালারের যে এক্স করোলাটা আছে,
এক্স করোলা, এটা হচ্ছে আপনার লিমিটেডটা।
লিমিটেড নিউ শেপেরটা, নিউ শেপের ইন্টারিয়র ইন্টারিয়রটা একটু দেখাই।
জি জি, নিউ শেপ, দুই হাজার চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন। কিন্তু এটা বিস্কিট কালার, কিন্তু
খুবই সুন্দর ইন্টেরিয়র। যারা এক্স করোলা চাচ্ছেন, এক্স করোলা পছন্দ করেন, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, অসাধারণ কিন্তু ইন্টেরিয়র।
এটা এলপিজি করা। জি,
সো এই লুকের ইন্টেরিয়র গাড়ি খুবই কম পাওয়া যায় এক্স করোলার মধ্যে, উডেন শেপ, তো সবকিছু মিলে একদম টিপটপ কন্ডিশনে আছে।
উডেন, এটারও কাগজ আপ টু ডেট আপনার পঁচিশ পর্যন্ত, ট্যাক্স টোকেন মাশাআল্লাহ অনেক ভালো।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
জি, চেক করায় নিবে। আমার কথা, আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি চেক করে এরপরে নিবে।
প্রাইস কেমন দেবেন?
এর আস্কিং প্রাইস চোদ্দ লাখ ষাট।
চোদ্দো ষাট।
জি, দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন তো আছে, চোদ্দো ষাট দামাদামির অপশন আছে। একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। এখানে আরেকটা গাড়ি আছে, এটা কি গাড়ি? মিৎসুবিশি।
মিৎসুবিশি পাজেরো আয়ো,
আর তার সামনে যেটা আছে সেটা হচ্ছে হুন্ডা সিআরভি।
হোন্ডা সিআরভি সানরুফ সহ।
আর মিৎসুবিশিটা যদি বলেন
মিৎসুবিশি আমাদের আস্কিং প্রাইস বারো লাখ টাকা।
বারো মডেল,
জি, মডেল হচ্ছে দুই হাজার উনিশশো নিরানব্বই, সরি উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হুম, আর সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি করা sixty litre, engine condition ভালো।
C N G. Engine condition ভালো আছে।
জি,
ওকে, সো প্রাইসটা জানলাম। এরপরে সিআরভি হুন্ডা ব্র্যান্ডের, যারা হুন্ডা লাভার আছেন তাদের জন্য
হোন্ডা সিআরভি দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, sunroof, push start, seat heater system, G,
silver and black, interior আছে ব্ল্যাক, আউটলুকিং আছে silver,
seat power heater system সব আছে, ফুল লোডের গাড়ি।
সানরুফও আছে। তো মোটামুটি গাড়িটা আমি দেখতেছি খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, একতা অটো কার সেন্টার গাড়িটা পাবেন। প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ, দামাদামের অপশন আছে।
বত্রিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। বত্রিশ পঞ্চাশ দামাদামির অপশন আছে। লো বাজেটের মধ্যে একটা গাড়ি আছে কিন্তু অনলি এক লাখ নিরানব্বই হাজার টাকায়। এক লাখ নিরানব্বই মানে বাইকও কেনা যাবে না,
না, বাইকের দাম অনেক বেশি।
বাইকের দাম অনেক বেশি, পেপারস তো আপডেট আছে।
পেপার আপ টু ডেট পঁচিশ পর্যন্ত।
ওকে, তো তারপরে হচ্ছে যে গাড়িটা আছে ব্ল্যাক কালারের Fielder, Axio Fielder G edition, G edition limited, limited X limited version, interior interior black,
Black colour Axio Fielder, doctor ইউজের, LPG করা, এটা limited. G, X limited version, soft touch A C, projection light, G, interior black, black to black.
C N G বা এলপিজি, এলপিজি করা আছে সিক্সটি লিটার।
এটা এলপিজি করা সিক্সটি লিটার। জি,
খুবই সুন্দর ইন্টেরিয়র। যারা ফিল্ডার চাচ্ছেন একতা অটো কার সেন্টার গাড়িটা পাবেন।
ওভার ফ্রেশ, এক কথা ওভার ফ্রেশ।
ওকে, প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস ষোলো লাখ ষাট।
ষোলো ষাট, দামাদামির অপশন ষোলো লক্ষ ষাট দামাদামির অপশন আছে।
জি, দামাদামের অপশন আছে।
এরপরে আছে আরেকটা হাইব্রিড, সেটা হচ্ছে ভিজেল
এটা চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পাল কালার।
চোদ্দো সতেরো, পাল কালার।
জি, জেড প্যাকেজের গাড়ি।
কেমন দেবেন প্রাইস এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস আঠারো লাখ আশি।
আঠারো আশি, দামাদামির অপশন আছে।
জি, দামাদামি অপশন আছে।
আর এইটার থেকে কি দাম কম হবে? যেটা আপনার
রেড ওয়াইন কালার যেটা, ওইটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব, দাম কম, একবারে সারা অফার প্রাইস, শুধু আজকে লাইভের জন্য।
আরো দাম কম হবে, এটার থেকে কম। গাড়ি তো ফ্রেশ, রেড ওয়াইন কালার, গাড়ি তো ফ্রেশ।
গাড়ি ফ্রেশ, গাড়ি চেক করাই নিবে, হোন্ডা সার্ভিসিং সেন্টারে এনে স্ক্যানিং করাই নিবে।
আচ্ছা, ওইটার প্রাইস, গাড়ি দেখে কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে, একটু পরে আমরা এটার প্রাইস জানবো। আর এটার ব্যাটারি কেমন আছে?
ব্যাটারি হেলথ ভালো আছে ভাই, আপনি চেক করাই নিবে। আমার আমার কথা হচ্ছে প্রত্যেকটা গাড়ি অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করায় দেন নিবে।
আচ্ছা, এটা এটা তো আস্কিং প্রাইস
জি, আস্কিং প্রাইস আঠারো আশি
আঠারো আশি আস্কিং প্রাইস। ইন্টেরিয়র হচ্ছে black, black and pearl, black and pearl colour.
Pal. G
So প্রাইসটা আমরা জানলাম। এবার আমরা লো বাজেটের গাড়িগুলো দেখি।
জি, আসেন, এই প্রোবক্স আছে
লো বাজেটের মধ্যে পাবো প্রোবক্স প্রথমে আছে, প্রোবক্সটা
দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
বারো সতেরো।
জি,
রাতের অন্ধকারে আসলে কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না, আর পাশাপাশি একটু একটু বৃষ্টি পড়তেছে। তো এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
বারো সতেরো, papers full update আছে, পেপাস।
জি, papers up to date, full up to date.
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ ষাট হাজার টাকা, সিএনজি রিসেন্টলি করা, এগারো ষাট।
সিএনজি করা আছে। আচ্ছা, এগারো ষাট, এগারো ষাট। তারপর এটা হচ্ছে corona Premio, এটার
corona Premio লাস্ট মডেল, দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
এটার কালারটাও খুব সুন্দর, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ফুল অটো।
জি, ফুল অটো,
আর সিসি কত এটা?
সিসি ষোলোশো।
ষোলোশো সিসি। খুবই হার্ডি গাড়িগুলো, আর দেখতে অনেকটা সুন্দর, অনেক গর্জিয়াস এবং লাক্সারিয়াস গাড়ি ছোট গাড়ির মধ্যে।
জি,
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার চার।
একে চার, papers update।
জি, paper full up to date.
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ ষাট হাজার টাকা।
সাত লক্ষ ষাট, দামাদামির অপশন আছে।
জি, দামাদামের অপশন আছে।
তারপরে আমরা আর দুইটা গাড়ি দেখবো, এর মধ্যে এই দুইটা গাড়ির মধ্যে কিন্তু লো বাজেটের গাড়িটা আছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় আমরা গাড়িটা পাবো। কোনটা সেটা?
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা গাড়ি, এইটা এটা ওইটা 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 আমাদের গেস্টের গাড়ি।
এটা দিবেন না? ও আচ্ছা, গেস্টের গাড়ি, ওকে।
জি,
তো কত মডেল এটা?
এটা হচ্ছে উনিশশো উনানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন।
উননব্বই পঁচানব্বই রেজিস্ট্রেশন।
জি, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো।
গাড়ির কন্ডিশন কেমন আছে? ইন্টেরিয়রটা কি দেখানো যাবে? লক আছে নাকি?
লক করা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো লক করে রাখছে।
লক করা আছে। তাছাড়া ইন্টেরিয়রে সিট কভার লাগানো আছে, অফ হোয়াইট কালার। আর ইন্টেরিয়রের লুকটাও আমি বেশ ফ্রেশ দেখতেছি। আর কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার। তো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। টায়ারগুলো ফ্রেশ আছে, পেপারস আপডেট আছে, পেপারস আপডেট, papers update, টায়ারগুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে,
জি, paper update, তেলের গাড়ি।
তেলের গাড়ি, মাশাআল্লাহ তেলের গাড়ি।
জি,
তারপরেও কিন্তু অনলি এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টার থেকে। আপনারা যারা গাড়িটা পছন্দ করেন কিংবা সরাসরি দেখতে চান চলে আসবেন একতা অটো কার সেন্টারে। একতা অটো কার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে, এবং ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। এই মুহূর্তে লাইভে যারা আছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পাশাপাশি যারা ইউটিউব থেকে আছেন অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ইভেন এবার আমরা যে গাড়িটার কথা বলছিলাম হুন্ডা ভিজেল, ইভেন এই গাড়িটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসে থাকবে আজকে একতা অটো কার সেন্টার থেকে।
জি,
সর্বনিম্ন প্রাইসের মধ্যে গাড়িটা একটু অবশ্যই দেখাইতে হবে ইন্টেরিয়র, যেহেতু একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, আউটলুকিংটা। আর বাকি
চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
চোদ্দোর আঠারো,
জি, red wine colour।
red on colour, dual clutch, battery perfect.
G, সব কিছু ঠিক আছে। আমার কথা কাস্টমার চেক করাই নিবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা থাকবে আজকের অফারে সর্বনিম্ন প্রাইস একতা অটো কার সেন্টার থেকে। কেমন দিবেন প্রাইস?
এটা অফার প্রাইস আজকের লাইভের জন্য সতেরো লক্ষ ষাট হাজার টাকা।
সতেরো লক্ষ ষাট।
সতেরো লক্ষ ষাট,
এর মধ্যে কিছু কমানো সম্ভব?
কিছু কমানো যাবে না, অফার প্রাইস কেউ দিতে পারবে না আশা করি এই দামে এই গাড়ি।
আচ্ছা, কোনো কম নাই, একদম সতেরো লক্ষ ষাটে পাবেন আপনারা গাড়িটা একতা অটো কার সেন্টার থেকে। আর একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। Autos three sixty যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি আমার সাথে এতক্ষণ ছিল একতা অটো কার সেন্টার থেকে আকাশ ভাই। আকাশ ভাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এতক্ষণ লাইভে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। এ ধরনের লাইভ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আপনি ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।